একটি আমল যদি আমরা বেশি বেশি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদ বাড়িয়ে দিবেন, আমাদের রিজিক বাড়িয়ে দিবেন এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। কোরআন হাদিসের মাঝে এমন কিছু আমলের কথা উল্লেখ হয়েছে যে আমলগুলো যদি বান্দা করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির রিজিকে বরকত দান করেন এবং ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দান করেন এবং ওই ব্যক্তি একটা সময় যে ধনী হয়ে যায়। সুতরাং আমরা যদি আমল যদি বেশি বেশি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফলতা দান করবেন, আমাদের রিজিকে বরকত দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধনী বানিয়ে দিবেন। সেই আমলটি হচ্ছে, আমরা যদি ইস্তেগফার যদি বেশি বেশি পাঠ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবেন এবং আমাদের রিজিকে বরকত দান করবেন এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমরা যদি এই ইস্তেগফারটি যদি পাঠ না করতে পারি তাহলে আমরা পড়ব আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটি আমরা ফজরের পর 70 বার পাঠ করতে পারি অথবা প্রতিনিয়ত আমরা এই ইস্তেগফারটি পাঠ করব। এতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদের মাঝে বরকত দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধনী বানিয়ে দিবেন। এমনকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো বিপদে পড়তেন, যখনই কোনো বালা মুসিবত থেকে হেফাজতের জন্য তিনি প্রার্থনা করতেন, তখন তিনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করতেন। সুতরাং বোঝা যায় যে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে হেফাজত করেন সমস্ত বিপদ আপদ থেকে এবং ওই বান্দার রিজিকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন। ইস্তেগফারের মাধ্যমে যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ধন সম্পদ দান করেন এবং বান্দাকে যে ধনী বানিয়ে দেন, এর সুস্পষ্ট প্রমাণ আমরা কোরআন থেকেও পাই। সূরা নূহের মাঝে উল্লেখ আছে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, ওই ব্যক্তির রিজিকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন এবং ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। সুতরাং আমরা যদি সর্বক্ষেত্রে উঠতে বসতে সর্বক্ষেত্রে যদি আমরা ইস্তেগফার বেশি বেশি পাঠ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকে বরকত দান করবেন এবং আমাদেরকে ধনী বানিয়ে দিবেন। তাই আসুন আমরা বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করব। ইস্তেগফারের পাঠের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সমস্ত বিপদ থেকে হেফাজত করেন এবং বান্দাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে উত্তম স্থানে নিয়ে যান। সেজন্য আসুন আমরা সর্বক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে অথবা বেশি বেশি আমল আমরা করতে পারি, ধনী হওয়ার জন্য বেশি বেশি আমল আছে, বেশি বেশি আমরা আমল করব এবং হালাল রোজি আমরা ইনকাম করব, হালালভাবে আমরা ইনকাম করার চেষ্টা করব এবং পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে আমরা সচেতন থাকব এবং সর্বক্ষেত্রে ভালো কাজ করব। সেই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মাঝে আছে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে এবং নামাজের সাথে জড়িত থাকবে এবং ভালো কাজ করবে, রিজিক ভক্ষণ, হালালভাবে রিজিক ভক্ষণ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন, তার রিজিকে বরকত দান করবেন এবং সমস্ত বালা মুসিবত থেকে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার তৌফিক।